এই যে এইভাবে আমাদের পৌষ সংক্রান্তির লাস্ট পৌষে এইভাবে পুজো দিতে হয়। এই যে এইভাবে খড় দিয়ে দিতে হয় একটা করে, চাউড়ি বাউড়ি বলে যেটা।
এটা নিয়ে যাচ্ছি, দাঁড়া নিয়ে আসছি।
এই যে এইখানে দোকান পিঁড়েতে দেওয়া হচ্ছে।
দোকানদারদের দিয়ে দিয়ে
আর এইদিকে আমার ছোট বেটার মজা দেখেন, ছোট বেটা ঢাক বাজাচ্ছে। ছোটটা আমার।
এই
আর এই যে এই যে এসে হাজির হয়ে গেছে একজন সদস্য। হে লেলি যা, লেলি যা, জল আসো।
লেলে যাও, পুজো হচ্ছে, পুজো।
ঘরটা নিয়ে এসো এখানে।
এই যে আমাদের তুলসী মন্দিরে পুজো দেওয়া হচ্ছে। ওই মিঠি চলে এসছে আমার। আমাদের এখানে কিন্তু এইভাবেই শেষ পৌষের দিন পৌষ ডাকতে হয়।
দিচ্ছে এখানে বাবা ফুল দিয়ে চলে গেল, গাড়িতে দেবো।
না দা কোথায় দিতে?
ও গাড়িতে দেবে।
এই যে গাড়িতেও দেওয়া হয় এইভাবে। আমাদের মিঠিও চলে এসছে পৌষ ডাকতে ওর মায়ের সঙ্গে। পাপিয়া এদিকে তাকাও, কি করছো তুমি বলো সবাইকে।
এই যে চাউরি বাউরি দিচ্ছি।
এইটাকে চাউড়ি বাউড়ি বলে, এইভাবে দিতে হয় আমাদের।
চলো যাই,
যে ঘরের মধ্যে দেওয়া হচ্ছে, ঘরের দুয়ারে।
খুব বলে এগুলো সব দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ। এই যে তোমাদের দাদা ভাই শাক বাজাচ্ছে, যেহেতু আমি পোস্ট রাখছি। এই যে খাবার দাবারে চাউরি বাউরি দিলাম, ফ্রিজ ওপর দিই,
হ্যাঁ হুম,
মুড়ি ড্রামে, মাইক্রোওভেন, সবজি আছে সব দিয়ে দিলাম, যেখানে যা পারলাম দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গাতেই দিতে হয় নাকি চাউড়ি বাউড়ি?
হ্যাঁ দিতে হয়, এটাই শুনে এসেছি মায়ের কাছে, আর ছোট থেকে বাড়িতেও দেখে এসেছি,
আচ্ছা আচ্ছা
আমি সেটা করে দিলাম,
আচ্ছা,
সব দিয়ে দিচ্ছি। লক করে দেবো, চলো।
চলো চলো। এইটা আমাদের স্টোর রুম, এখানে সব খাবার দাবার সব আছে, তেল মশলা পাতি, ছোট্ট স্টোর রুম।
হুম, ছোট্ট স্টোর রুম,
হ্যাঁ, আর এই যে আমার এই ছেলে মেয়েদের পরিস্থিতিটা একবার দেখুন।
মানে ওরাও কিন্তু খুব আনন্দ, পিছু পিছু ঘুরছে।
হ্যাঁ,
চল
আর আমার ছোটবেলা ঢাক বাজাচ্ছে। ঢাক বাজানোটা নিয়ম নয়, কিন্তু ছোট ছেলে বাজাচ্ছে।
তোমার দাদা
এই যে আমাদের ঠাকুর ঘর, এই যে আমাদের ঠাকুর ঘরে এবার দেওয়া হবে,
প্রদীপটা আমি জেলে দিই।
না, আমাকে দাম বাজাস।
দিয়ে দাও।
এই এসির উপরে বাইরে দিয়ে দে তো, যা দাদাকে দে, দাদা দিয়ে দি। প্রসাদ নে, পুচু প্রসাদ নে, পুচু প্রসাদ নে। বাবারে, আমার ছেলেরা প্রসাদ নেবো বলে সবাই এসছে। নাও তুমি নাও, তুমি নাও, বেশ তুমি লাস্টে নেবে।
আমি শাক শাক বাজাচ্ছি আর কি, আমাকে লাস্টে দেবে।
জ্যাক মিটিকে দাও, জ্যাক মিটিকে।
আয় যাই মিটি, আয়।
মিটি, মিটি দূর।
কয় মিটি, নে তুই একটা নে, তুই একটা নাও। মিটি পেলো না, মিটি পেলো না, মিটিকে খাই দে, মিটিকে খাই দে।
খা খা খা। যা জ্যাক
ব্যাস যাও, তোমরা চলে যাও।
হুম,
জ্যাকু
চ চ চ হয়েছে, চ চ হয়েছে, চ
পালিয়ে আয় মিটি, পালিয়ে আয়, পালিয়ে আয়।
এসো, চলো চলে এসো, হয়ে গেছে,
চ চলো, আর বসতে হবে না,
আয়
বসতে হবে না, চলো
বল দেখেছি, এবার সবে চলো ঘরে। হুম, আমার সোনা ছেলে, তোমার বাবা একটু শাক বাজিয়ে দিক, দাঁড়াও এবার ভালো করে তোমার বাবা একবার বাজিয়ে দেবে। হয়ে গেছে, চলো চলো, এসো
নেমে এসো।
আয় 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 আয়।
শাক বাজাবে, এসো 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 এসো,
মিটি ইঁদুর, ইঁদুর। মিটি ইঁদুর।
চলে আসছে।
একবার শাকটা বাজিয়ে দাও।
হ্যাঁ, শাকটা বাজিয়ে দে।
হ্যাঁ,
এটা কোথায় দেবো? এটা এটা কোথায় দেবো?
ওই এসির ওপরে দিয়ে দে। তোর বাবা দেখ খুব সুন্দর।
চলো হয়ে গেছে
চলো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
একদম। সবাই শুভরাত্রি। আমাদের পোস্ট ডাকা কমপ্লিট এখনো।
কমপ্লিট।
এবার আমাদের যা কাজ আছে।
আর এই যে ছোট ম্যান, এটা কিন্তু নিয়ম নেই, কিন্তু ওরা এখন আনন্দে এখন বাজাচ্ছে।
হ্যাঁ, খুব আনন্দ বাজাচ্ছে।
জ্যাক মিঠিও চলে এসছে, বড় বেটাও চলে এসছে, সবাই মিলে আমরা খুব আনন্দ করলাম। এই তো এই তো, হ্যাঁ জ্যাক বাবা চলো ঘরে চলো।
চ চ চ, ঘর চ, ঘর চ, ঘর চ।